আল্লাহ, জুমার দিনে দেখুন, দেখুন, জুমার দিনেও ডিউটি করতে হচ্ছে আমাদের। আসলে প্রবাস জীবন হচ্ছে এটাই, বিশেষ করে ঘরের চাকরিতে কোনো সুযোগ নেই রেস্ট করার। তো এখন ডিউটি করতেছি এখনো। দেখেন, এটাই হচ্ছে প্রবাস। প্রবাস <laughs> অনেক ভালো জিনিস। প্রবাসে আসলে কোটি টাকা ইনকাম করা যায়, প্রবাসে আসলে পরিবারের স্বপ্ন পূরণ করা যায়। আসলে পরিবারের স্বপ্ন পূরণ করার পিছনে কত যে রহস্য লুকিয়ে থাকে, সেটা একমাত্র প্রবাসীরাই জানে। প্রবাস এমন একটা অভিশপ্ত জীবন আমি মনে করি। হয়তো হাজারো পাপ করার পর এই প্রবাসে এসে পরিবারবিহীন, মা বাবাবিহীন, আত্মীয় স্বজনবিহীন থাকতে হয়। হয়তো আমাদের উপার্জনে কেউ সুখে থাকবে, কেউ খুশিতে থাকবে, এটাই। কিন্তু প্রবাসের মতো কষ্ট, আমি মনে করি প্রবাসের মতো কষ্ট কোথাও নেই। দেখেন, আজকে যদি আমি বাড়িতে থাকতাম বা আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম, তাহলে অবশ্যই আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা করতাম, নাস্তার পর ফ্রেশ হতাম, ফ্রেশ হওয়ার পরে আমি মসজিদে যেতাম। ন্যূনতম একটা আমার টাইম থাকতো। কিন্তু এই প্রবাসে এরকম কোনো টাইম নাই। বিশেষ করে হাউস ড্রাইভিংয়ে যারা আছে, তাদের কোনো ডিউটির কোনো শেষ নেই। রাত 4টা বাজেও উঠতে হয়, রাত 5টা বাজেও উঠতে হয়। আপনার মানে আপনি যে টাইম খাওয়া দাওয়া করতে টাইম পাবেন, এটাও নাই। ফোন দিলেই চলে যেতে হবে হাউস ড্রাইভিংয়ে। আমি মনে করি বিদেশ শিক্ষা নেওয়ার জন্য, বিদেশ চেনার জন্য প্রতিটা মানুষের আমার মতো চাকরি করা, হাউস ড্রাইভিং চাকরি করা। হাউস ড্রাইভিং অনেক কষ্টের। এই দেখেন, আজকে জুমার দিনে সকাল 7টার সময় ফোন দিছে ম্যাডাম, বলতেছে মেডিকেল আসো। মেডিকেলে রওনা হলাম। মেডিকেলে রওনা হয়ে ম্যাডামের যে জিনিসগুলো ছিল ওগুলো দিয়েছি, দিয়ে এখন রাস্তার মধ্যে। এখন বাজে কয়টা? এখন আপনার 9:30। চিন্তা করে দেখেন, আমি 7টায় ফোন দিছে, তারপর আমি জানি না এখানে কতক্ষণ সময় লাগে, ওরা তো বলে না কতক্ষণ সময় লাগবে বা কতক্ষণে চলে যেতে পারবো, এটা বলে না। তা আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে জুমার নামাজ পড়ার জন্য পাঞ্জাবি পরে, কাপড় চোপড় পরে বেরিয়ে গেলাম। এখন মেডিকেলে আসছি, ম্যাডাম বলতেছে, "ঠিক আছে, চলে যা, আমি ফোন দেবো।"
এইটাই হচ্ছে আমাদের জীবন। এখন আমি বাসায় যাব, কিছু খাবো, কিছু খেয়ে যদি নসিবে থাকে, আল্লাহ যদি করে, প্রতি জুমার দিনে যে মসজিদে নামাজ পড়ি, ওই মসজিদে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আর যদি নসিবে না থাকে, তাহলে অন্য মসজিদে নামাজ পড়তে হবে। তো প্রবাস হচ্ছে এমন একটা কষ্টের জীবন, আসলে অনেক বড় একটা কষ্টের জীবন, যা এই প্রবাসে আসলে প্রতি মুহূর্তে, প্রতিনিয়তে আপনি বুঝতে পারবেন প্রবাস কত বড় কষ্টের। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেফাজত করুক, প্রবাস জীবনে সবাইকে কামিয়াবি করুক, প্রবাস জীবনে সবাইকে হাসি খুশিতে রাখুক, তাদের ফ্যামিলি হাসি খুশিতে থাকুক। একজন প্রবাসী চায় এটাই শুধু, আর কিছুই না। তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজন, তার সাথে যে মানুষগুলো জড়ানো, ওই মানুষগুলো সুখে থাকুক, এটাই চায় প্রবাসী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে শেয়ার করলাম, প্রায় সময় শেয়ার করি। এখন চলে যাচ্ছি আমি বাসায়, বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে নাস্তা পানি করে একদম কতক্ষণ টাইম পাই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজকে জুমার দিনে আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।